আল্লাহ পাকের দরবারে শুকর, মাজারের উরুস বন্ধ করে, মেলা বন্ধ করে ওয়াজ শোনার তৌফিক দান করছেন আল্লাহ, ঠিক না? জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ। আর আওয়াজ নাই, সবাই তো বলে নেই। এর চেয়ে কি শুকরিয়া আদায় করতে পারে? যেখানে গুনাহ আর গুনাহ, মেয়েদের নাচ, গাঁজা চলতো, মদ চলতো, বেচা কিনি হইতো, রাত দিন সমানে মেয়ে ছেলে ঘষাঘষি করতো, এগুলা বাদ দিয়ে আজকে হজকানি ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন হাদিসের কথা শুনতেছেন, এতে কি লাভ না ক্ষতি? এত বড় একটা নিয়ামত পাইলেন ওলামায়ে কেরামের মেহনতে। সুতরাং ঈদের শুকরিয়া এভাবে করা দরকার যেন আকাশ পাতালে একটা আওয়াজ উঠে। জোরে বলেন। দুনিয়াতে নবী আর আসবে না, কিয়ামত পর্যন্ত যত বন্ড আছে ওলামায়ে কেরাম সাইজ করবো, ঠিক না ভাই? ঠিক কথা বলো। যেখানে কাদিয়ানি সেখানে ওলামায়ে কেরাম, যেখানে ইহুদিদের আস্তানা সেখানে ওলামায়ে কেরাম, যেখানে খ্রিস্টানদের আস্তানা সেখানে ওলামায়ে কেরাম, যেখানে ভণ্ডদের আস্তানা সেখানেই ওলামায়ে কেরাম। প্রতিবাদ ওলামায়ে কেরাম করেই যাবে। কে মানবা না মানবা সেটা আমাদের দেখার ব্যাপার না। যদি মানো ভালো হইবা, না মানলে তুমি জাহান্নামে যাইবা, ঠিক না ভাই? ঠিক কথা বলো। সুতরাং আমি যেটা মনে করি ভণ্ডদের গায়ন টান আঙ্গুরে মহফিলে কোয়া ঠিক না, জায়েজ নাই। ওরা তো ভণ্ড। একটা কথা মনে রাখেন ভালো করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, ইয়া ফাতেমা ইত্তাকি নাফসাকা আনিন নার, এ ফাতেমা তুমি আমার একমাত্র কন্যা, জাহান্নাম থেকে তুমি তোমাকে বাঁচাও। আমি নবীর মেয়ে হওয়ার কারণে তোমাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাত দিতে পারবো না। এই কথাটা বুঝাইতে পারছি? একটা কথা বলে রাখো, সব শেষ, আর লাগবে না কিছু। নবী যদি মেয়েকে বলে থাকে তুমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাও, তুমি নামাজ পড়ো, তুমি তাহাজ্জুদ পড়ো, তুমি পর্দায় থাকো, তুমি তোমার স্বামীর সেবা করো, তোমার বাপ মার সেবা করো, যদি আল্লাহর নবী বলে থাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজে চেষ্টা করতে হবে। দুনিয়ার কোন মূর্খ আর গাধা একথা বলতে পারে বাবাই গেলে বাঁচাবে? একথা বলো না, কথা বলো। নবী বলতেছে মেয়েরা তুমি আমল করে জাহান্নাম থেকে বাঁচো, আর বন্ড কুতুকলা গাঞ্জা খুর মদ খুর আছে বলে বাবা বাঁচাইবে। নবী যদি জান্নাতের মালিক হইতো হযরত আয়েশাকে বলতো না, মা তুমি আমল করে কবরের ভিতরে আসো, ঠিক না ভাই? ঠিক কথা বলো। কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদের মেয়ে, তুমি একমাত্র আদরের কন্যা, আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাবো, এই ক্ষমতা আল্লাহ আমি নবীকে দেয় নাই। আর ওই গাঞ্জা মদার নামাজ নাই, চেহারা দেখলে জাহান্নামের মতো মনে হয়, সে বলে তোমার জাহান্নাম থেকে বাঁচাবো। আর ভণ্ডগুলা বিশ্বাস করে, বলে হয় ঠিকই তো বাবাই বাঁচাবো।
কোথায় গিয়ে ধরা খাইতেছে, কোথায় গিয়ে ধরা করো? ওলামায়ে কেরামের কথা শোনো। ওলামায়ে কেরাম চিল্লা চিল্লি কেন করে? ওলামায়ে কেরাম প্রতিবেশী ওলামায়ে কেরাম তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কেন চেষ্টা করে? আল্লাহ নিজে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এ দুনিয়ার মানুষেরা শুনো, ঈমানওয়ালারা শোনো, তুমি জাহান্নাম থেকে বাঁচাও, তোমার বাবারে বাঁচাও, তোমার মারে বাঁচাও, তোমার ছেলেরে বাঁচাও, তোমার মেয়েরে বাঁচাও, তোমার চাচারে বাঁচাও, তোমার গোষ্ঠীরে বাঁচাও, তোমার এলাকাকে বাঁচাও, তোমার দেশবাসীকে জাহান্নাম থেকে বাঁচাও। এই জন্য ওলামায়ে কেরাম চিল্লা চিল্লি করে, ঠিক না? অন্য কোনো কারণে না, টাকা পাওয়ার আশাই করে নাই। উম্মত চাচা জাহান্নামে যাবা বদনামি করার কারণে, ভাই জাহান্নামে যাবা বদনামি করার কারণে, আরেকজন আলেম ওই ঘরের ভিত্তি আল্লাহ পাক দিয়েছেন, এ চুপ মারে বই থাকবে, এর জীবনও হইতে পারে না। হইতে পারে? খাজা মঈনুদ্দিন নামে গান গাও, কেউ ফিরে না খালি হাতে খাজার দরবারে। খাজার মঈনুদ্দিন ইতিহাস জানো? তার জিন্দেগি কি তাহাজ্জুদ নামাজ পড়া বন্ধ করছে ইতিহাসে আছে? কথা বলো না কেন? এক ওয়াক্ত নামাজ কাজা করছে, বেপরদায় থাকছে, গাঞ্জা খাইছে, মদ খাইছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ যখন পাক ভারতের ইসলাম প্রচার করতে যায়, মুরব্বীরা পরামর্শ করে পাঠাইছেন ওই জামানায়। পৃথ্বীরাজ ছিল ভারতের রাষ্ট্রপতি। এক গণকে গিয়ে পৃথ্বীরাজকে বলছে, তোমার দেশে এমন একটা ফকির আসতেছে, যে ফকির আসার কারণে তোমার রাষ্ট্রীয় থাকবে না, তোমার দেশও থাকবে না, কি করতে হবে? বলে আইসা পড়ছে প্রায় কাছাকাছি, কয় যেন এই ভারতের মহাসাগর পার দিয়ে পারে না আসতে পারে, সমস্ত নৌকাগুলো পানির ভিতরে ডুবাই দাও, ওই পার থেকে যেন পারে না আসতে পারে, এই ব্যবস্থা পৃথ্বীরাজ করছে। করার পরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন আল্লাহর ওলি নিয়ে নদীর পাড়ে আসছে। আসার পরে দুই রাকাত পারাপারির অবস্থা নাই। মুরিদ ঘুরে বলছে, এই দুই রাকাত নামাজ পড়ো। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ দরবারে হাত পাচ্ছে, আল্লাহকে বুজুর্গ আলামিন, পারাপারের ব্যবস্থা নাই, আমাকে পাক ভারতে ইসলাম প্রচার করতে হবে, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে, আমি কিভাবে পার হয়ে যাবে? তার দেহের ভিতরে এলহাম হয়েছে, খাজা মঈনুদ্দিন চিশতি কিছুই করতে হবে না, যাই নামাজ পানিতে ফেলাও আর পার হয়ে যাও। তোরা আসতে কম, আসতে কম, বাবার নামে চিৎকার পারো, আসতে কম, সুবহানাল্লাহ। যাই নামাজ পানির মধ্যে পানি ফালাইছে, নৌকা হয়ে গেছে। তিনশো ষাট জন অলি একসাথে পার হয়ে গেছে। ইতিহাসে পাওয়া যায় যে পার হয়েছে পায়ের তলাও ভিজে নাই, যায় না মজা ভিজে নাই। খাজা মঈনুদ্দিন নামে গান গাও আর গাঞ্জা খাও। ওপারে যাওয়ার পরে পৃথ্বীরাজ বুঝতে পারছে যে মঈনুদ্দিন চিশতি তার তিনশো ষাট জন বাহিনী নিয়ে নদীর পাড়ে এসে পড়ছে। এবার লোক পাঠাই দিছে, সৈনিক পাঠাইছে, নদীর পার তেমন বান দিবি যেন এক ঠোকরা পানিও না খাইতে পারে, যেন নদী থেকে এক ফোঁটা পানি ব্যবহার না করতে পারে। আইসে হাইরে ব্যারিকেড দিছে, সৈনিকেরা ব্যারিকেড দিছে, আর্মি বিডিআর যা ছিল জামানায় পাঠাইছে। পাঠানোর পরে ব্যারিকেড দিছে, ব্যারিকেড দেওয়ার পরে আসছে একজন খাজা মহিউদ্দিন বলছে, বাবা একটু পানি নিয়ে। তো হুজুর পানি কেমনি আনবো, যাইতে দিতেছে না করে। তো যা একটা ছোট্ট লোটা নিয়ে যা, লোটা আগে চিনতে, মাটির লোটা, তামার লোটা আছিল না, লোটা লোটা নিয়ে বদনানা লোটা, এই যে এরকম গুলো আর কি, একটা লোটা নিয়ে গেছে নদী থেকে পানি আনবো। সবাই নিষেধ করতেছে, পুলিশের মধ্যে কিছু জাউরা আছে, কিছু বালাও আছে, ঠিক না? এক পুলিশে কয় তিনশো ষাট জন মানুষ এক লোটা পানি নিব, নিবার দেশটা কি হইবে, খাইতে পারবো না, উজু করতে পারবো না, কিছুই হয় না, ঠিক না? খাজা মহিউদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এক লোটা পানিতে ওযু করছেন, ওযু করে সিজদায় পড়ছে, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে সিজদা করতেছিলেন। সিজদা করার অবস্থা আল্লাহকে বলছে, রব্বুল আলামিন এই দেশের পৃথ্বীরাজ রাজা আমার পানি বন্ধ করে দিয়েছে, ওযুর পানি বন্ধ করছে, খাবার পানি বন্ধ করছে, গোসলের পানি বন্ধ করছে, আল্লাহ তুমি ফয়সালা করো। সাথে সাথেই নদী দরিয়া সহ কূপ সহ পানি শুকিয়ে গেছে। এর নাম খাজা মঈনুদ্দিন। দোয়া খুব মিস হয় একটাও। আর খাজার নামে গান গাও, কেউ ফিরে না খালি হাতে খাজা তোর দরবারে গাঞ্জা খেয়ে গান গাও, শরীরটা পাঠার মতো গন্ধ করে, ঠিক না বেটি কথা বলো? এবার খবর পাইছে পৃথ্বীরাজ একদল বাহিনী পাঠাইছে, যেমনি নাকি কুয়াতে পানি নাই, নদীতে পানি নাই, খালে বিলে পানি নাই, সবাই সংগ্রাম শুরু করছে, ওই পানি দাও পৃথ্বীরাজ, নাইলে গদি ছাইড়ে দাও, যেমন বাংলাদেশে হয়েছে, ঠিক না বেটি কথা বলো? দেশ ছাড়াই পলাই বাধ্য হয়েছে, ঠিক না? ওই কথা বলো ঠিক না বেটি? আলেমদের জুলুম করার কারণে, ওহেতু খুন করার কারণে, বাংলাদেশের টাকা আত্মসাৎ করার কারণে, ওলামায়ে কেরামকে গুম খুন করার কারণে এদের বদদুয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে। প্লেনের টিকিট কাটার সময় পায় না, ঠিক দেবী বলো? আল্লাহ দোয়া কবুল করছে খাজা মঈনুদ্দিন চিশতির, পানি বনি নাই। এবার একদল বাহিনী পাঠাইছে, এইলে ওয়াজ করো, গান গুন বাদ দাও, বন্ধ করে গান আমরা জবান দিয়ে কইলে জবান ড্রামা হয়ে যাবো, কি দরকার বন্ধদের গান গায়ে, কোনো লাভ আছে নাকি? বুঝা দিয়ে দরকার নেই, ছাপ হারাম, কেন বলবো এই কথা আমরা? এবার মঈনুদ্দিন চিশতি লোক পাঠাইছে, ধরে নিয়ে আসো। কে কে মনে নাই কিস্তা ঘটনা ভুলে গেছো? পৃথ্বীরাজ লোক পাঠাইছে, পুলিশ পাঠাইছে এক বাহিনী, যে খাজা মঈনুদ্দিন চিশতিকে ধরে নিয়ে আসো। ধরতে গেছে, তোমাকে ধরতে আইছে, বলে বসো, মাটিতে বসছে। বসার পরে মাটি আর পাছা লাগিয়ে গেছে, উঠা হয় না।
আল্লাহ আকবার আসতে কও। পাশার মাটি লেগে গেছে, হুম, ওরা পায় না। দ্বিতীয় বাহিনী আসছে, পাশা মাটি লেগে গেছে। সংক্ষেপে বলতেছি, আমি সময় সংক্ষেপে বয়ানে লেগে আসি নাই, এই আমাকে সময় নষ্ট করছে সুলতানে, নাইলে আমি এক ঘন্টা বয়ান করতাম, পীর কারে করে চোদ্দ গুছি দেখাই দিতাম ভালো করে। কথা বুঝছো? বক্তা পিছনে বসে আছে। এরপরে খানা মজুরির সৃষ্টি, যারা আসে সব মাটির সাথে বসে পড়ে উঠতে পারে না। এবার পৃথ্বীরাজ কইতেছে, কেমন ফকির, আমি যাবো বিশেষ বাহিনী নিয়ে। আমার হাসিনার একটা বিশেষ বাহিনী ছিল, ওটাও কামে লাগে নাই, ঠিক না বেটি কথা বলো? বিশেষ বাহিনী রাজা নাই, ফেল মারছে, বুঝলেন? আর বিশেষ বাহিনী নিয়ে যখন আসতেছিল, আসার পরে মা বলে কই চাস, এই আমার দেশে একটা ফকির আইছে মুসলমান, এই মুসলমানের ফকিরের দোয়ায় নদীর পানি নাই, কুবের পানি নেই, বিলের পানি নেই, দেশের মানুষ না খাইয়ে মরতেছে। এমন অবস্থায় ওকে ধরে নিয়ে বেলে দিতেছি, দুই দল পাঠাইছি, একটা ধরে আনতে পারে নাই। এখন আমার বিশেষ বাহিনী নিয়ে আমি নিজেই যাবো তাকে অ্যারেস্ট করার জন্য। মা কয়, শুনোই, মুসলমান ফকিরের সম্পর্ক আল্লাহর সাথে।
সুবহানাল্লাহ।
হে মুসলমান, দূরে কও। এবার পৃথ্বীরাজের মা বলে, পৃথ্বীরাজ তুই যাইস না, তুইও বাঁচবি না। মুসলমানের ফকির আল্লাহর সাথে সম্পর্ক, ভগবানের সাথে সম্পর্ক, যখনই হাত তুলে তখনই কবুল হয়। এই পৃথ্বীরাজ, যদি দেশটা রক্ষা করতে চাস, এই হিন্দুস্তান যদি তুই রাষ্ট্রপতি হতে চাস, গলার ভিতরে গামছা বেঁধে যা, ওই পীরের কাছে যায় মাপ চায়, তোর বাহিনীগুলো ওইটাই নিয়ে আসই, তাকে জেলও দিবি না, ফাঁসও দিবি না, যদি দেশ তুই সহ ধ্বংস হয়ে যাবি, বাঁচবি না, যা। গলার মধ্যে গামছা বাইন দেয়া, হিন্দু করে কিন্তু নিয়ম আছে, মায়ের কথা মানে, ঠিক না? গলার মধ্যে বাইন দেওয়া গেল, বাবা বাবা, ওই যে এখন বন্ধ করতে বাবাটা হর ডাক্তার মুখে দিয়ে সেপ পেরে যা। ওই হিন্দু শয়তান যে নাকি ওই মইনুদ্দিন চিশতিকে এরেস্ট করতে চাইছে, শাস্তি দিতে চাইছে, সরাসরি যায় মাফ চাই বলে, বাবা আমি যা করছি অন্যায় করেছি, তুমি এই দেশে ইসলাম প্রচার করো, আমি তোমার পক্ষে সহায়ক হব, তোমাকে প্রতিবন্ধক সৃষ্টি করবো না, তোমার কোনো ক্ষতি করবো না আমি। এরপরে সে রেহাই পায়। এই দেশের মুসলমান ভালো করে বুঝো, একটা কথা বলছি হাদিসের কথা, একটা ভালো করে মনে রাখো। যদি নবী বলে থাকে তার মেয়েকে জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজে আমল করতে হবে, জাহান্নাম থেকে বাঁচার জন্য তোমার নামাজ পড়তে হবে, জাহান্নাম থেকে বাঁচার জন্য বাবাদের নামাজের চুক্তি দিয়ে দিও না, বা জাহান্নাম থেকে বাঁচার জন্য সবকিছু তোমার নিজে আমল করতে হবে, তোমার বাবা তোমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না।
এই পারবে? এক ফগুনির কিস্তি কয়ে বাদ দিই, শোনো। এক রিক্সাওয়ালা বেড়া মুড়ি দিয়েছে, রিক্সাওয়ালার বউ হইলো আগে মুড়ি, ওরা কিন্তু মেয়ে মাসে মুড়ি করে আগে, বুঝলে নাই? রিক্সাওয়ালা সারাদিনে কামাই করে চার পাঁচশো টাকা। বউ কয় বাবার দরবারে সবাই যায়, তুমি যাও না কেন? বলে আমি যাবো না। বলে না যাবো, দেখে বাবা কি করে শুনে দিয়ে যে গেছে, যাওয়ার পরে কইতেছে যে আমি তো অমুক খান থেকে আইছি বাবা, তো আমি আপনার কাছে মুরিদ হবার চাই। মুরিদ করলে মুরিদ হলে কি আমল করতে হইব? বলে তোর কোনো আমল নাই, আজকে মুরিদ করে গেলি হয়ে গেলি, আমি তোর চেহারা দেখবো কি আমাদের ময়দানে, আর চাই তোকে তোরে ধইয়া জান্নাতের ভিতরে ধাক্কা মারবো আর ঢুকে বলবে, কোনো আমল করা লাগবে না, নামাজ পড়া লাগবে না।
নাউজুবিল্লাহ।
এই বেটা যখন মুরিদ হয়েছে কইছে না, সাইফুলে বলছে না যে কিছু গুন্ডা বাহিনী আছে, কুত্তা বাহিনী, খাই এই মোটা হয়েছে, হারাম নাই হালাল নাই, গরুর গুস্ত আর মোষের গুস্ত খাইয়ে দুম্বা খাইয়ে মোটা হয়। তো কইতেছে মুড়িদের বাইরে, কইতে বাবারে কি দিছ, বাবারে দিবা না কিছু? ওই সারাদিনে পাঁচশো টাকা কামাই করলাম, বাবারা বলে টেহা দন লাগবো, একটা নোট বাই করে বাবারে দিয়ে দিছে। সারাদিনে কামাই শেষ, বাড়িতে আইসে বউরে কয়, কয় কি নিয়ে আইসে? কই তোর বাবারে দিয়ে আইসে। তোর বাবারে এই বেটা বড় চালাক, আমার মতো মুলির মতো চালাক। কই বেটা আমারে কইছে দুনিয়াতে চিনে রাখছে, জান্নাতের ভূগোল দিয়ে ঘুরবো, ধাক্কা মারে জান্নাতে ফেলাই দিব, এক মাস পরে যাবো আমারে চিনে কিনা। এই বুঝছো কথাটা? ভালো করে বুঝো। এক মাস পরে পার্শ্ববর্তী গ্রামে বন্ড আসছে, বন্ড আসার পরে ওই গিয়ে বাবার ওখানে গেছে, সালাম দিছে। তো বাবা আমারে চিনছুন? এমনি করে গেলি, হেমনে করুন কে? বলে তো মনে পড়ে না, তোমার চিনেটা মনে পড়ে না। তখন রিক্সাওয়ালা কয়, ওই বন্ড, তুই না কইছ দুনিয়াতে চিনে রাখছ পাঁচশো টাকার বিনিময়ে কিয়ামতের ময়দানে জান্নাত আর জাহান্নামের কাছ দিয়ে ঘুরবো, ধাক্কা মেরে জান্নাতে ফেলাই দিবা, এখন এক মাস পরেই ছিল না, পুরা আমারে চিনবা? কথা বলো। ওই এই বন্ড, তোর বাবা টাকা দূরের কথা, পাঁচশো টাকা রিটার্ন দে, ফিরিয়ে দে, পাঁচশো টাকা ফিরিয়ে দে। গাদার বাচ্চা গাদা, এখনই বলে বছর এক মাস পরে আমার চিনস না, কতদিন পরে মারা যাবি, আমি কতদিন পরে মরণ করবো, কত হাজার হাজার বছর কিয়ামত কায়েম হবে, তখন আমাকে চিনবি আর জান্নাতে থাকতে পারবি, এখনই তো আমাকে ভুলে গেছ। এর না হইলে বন্ডামি, টাকা ফিরিয়ে দে, টাকা ফিরিয়ে দে, টাকা ফিরিয়ে নিয়ে আইসে। আরে বউরে হেই ঠেলা, তোর বাবা ভণ্ড আমার এক মাস পরে চিনে না, আর বলে জান্নাতে চিনবো, মহা হাসরের ময়দানে চিনবো, আমাকে ধাক্কা মেরে জান্নাতে দিয়ে দিব, টাকা নিয়েই পড়ছি, যা তোর ভণ্ড বাবার দরকার নাই আমার। ও মুসলমান, যদি আল্লাহকে পাইতে চাও, যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, নমাজ ছাড়া বাঁচার কোনো উপায় নাই, আছে কিনা? জোরে কথা বলা অবশ্যই আছে। রসুলের প্রেম প্রীতি ভালোবাসা ছাড়া বাঁচার কোনো উপায় নাই। শুধু গান গাঞ্জা খেয়ে আর খাজার মানে কিচ্ছা খেয়ে শরীরের ভিতরে তোমার পাটার মতো গন্ধ করে, চুল আর মানে এই লম্বা লম্বা চুল আর মুছ মুছ আংলি আগলিতে পানি খাওয়া লাগে, শরীরে পাটার মতো গন্ধ করে, মেয়ে ছেলে একসাথে ফাল ফারো, এর নাম কিনা কিনা বন্ডামি জাহান্নামের রাস্তা। জান্নাত পাইতেছ, আমল নিজে করো। এই মুসলমান, শেষ কথা বলে শেষ করি। তোমার বাবারে বাবা ডাকো না, তোমার মার চেহারা দেখো না, মা রে খাওয়ানি বাদ দিয়ে, বাবারে খাওয়ানি বাদ দিয়ে তোর বন্ধুরে খাওয়াস। রসুল হাদিসের ভিত্তিতে বলছে, যদি তোমার মাকে একবার সুন্দর নজরে দেখো, মহব্বতের নজরে দেখো, তোমার আমল নামায় একটা কবুলে হজর নেকি লেখা হবে। বাবার বন্ধুর দিকে এক হাজার বার তাকাইলে তোকে দশ টাকার নফল নামাজ পড়ে সওয়াব তো হবে না। ঠিক না বেটি কথা বলো? কোনো দলিল আছে? মা রে দেখতে পারো না, মা খাওয়ান চাই খাওয়ান দেয় না, বাবারে নিয়ে দিয়ে আসো। এমনও প্রমাণ আছে যে হাজার হাজার মানুষ আমাদের শেরপুর জামালপুর বৃত্তে আছে, সবকিছু বেঁচে নিশ্চয় হয়ে সব দুজারে দিয়ে দিয়েছে। ঠিক না বেটি? এক কথা বলা ঠিক না বেটি? সুতরাং নিজের মা খেদমত করো, নিজের মা বাবা তোমার জন্য জান্নাত, নিজের মা বাবা তোমার জন্য জাহান্নাম। যদি মধ্যে মধ্যে খেদমত করতে পারো, মহব্বতের নজর তার খেদমত করো, আল্লাহ তোমাকে জান্নাত দিবে। মা বাবা যদি উপরে হাত তুলে বদদোয়া করে, বন্দুকের গুলি কত বেগে যায়, তার থেকে হাজার হাজার গুণে আল্লাহর দরবারে বদদোয়া কবুল হয়ে যাবে। মা বাবার লগে সম্পর্ক নাই, আর বন্ধুর লগে সম্পর্ক রেখে চাও, আর তোমার জান্নাতে নিয়ে যাবো, সাবধান মুসলমান হয়ে যাও। এই এলাকায় তার মাজার চলবে না, কি বলো? এ কথা বলে কি বলো, চলবে না এলাকাতে কোনো কি চলবে না, কোনো মেলা চলবে না, এলাকাতে ওলামায়ে কেরামের ওয়াজ মাহফিল চলবে। কথা ঠিক আছে কিনা বলো? এখন থেকে শপথ করো, এলাকার মুসলমান সাবধান হয়ে যাও, যেন এখানে কোনো মেলা, মেয়ের নাচ, গাঞ্জা, মদ কোনো কিছু হইতে না পারে, বন্ড নামে কোনো বন্ডামি চলবে না। এখানে যা হবে বছরে একবার, একদিন দুই দিন ব্যাপী সিরাত মাহফিল হবে, ওয়াজ মাহফিল হবে। সবাই কি একমত আছেনি বলো? এই ওয়াদা করো, সব ঠিক আছে করবো তো? কোনো ভণ্ডকে দেখে আমরা ভয় করি না, কোনো বন্ড দেখে কোনো ভয় করি না। অনেকেই বলে যে খাজা বাবারা আগুমি জানে, ওই যে দুজা পীরে মাজার ভাঙ্গাবো শয়তান জানতো না রে, এই জানতো না যে আমি গেলে মানে বাস দিব, এটা বুঝতো না। হ্যাঁ, এই বুঝে নাই তো, বুঝছে? এতে বোঝা গেলে বন্ডরা কোনো গায়েব জানে না, গায়েব একমাত্র আল্লাহ জানে। কেন জানে? হ্যাঁ, পাঁচ ব্যাপারে একমাত্র আল্লাহ জানে, গায়েবের খবর আল্লাহ জানে। কোন বন্ড বাবা আর খাজার বাবারা কোনো সময় গায়েবের খবর রাখতে পারে না। যদি এটা পুরো বিশ্বাস করো, সারা শেরপুরে ভণ্ড যারা আছো, জামালপুরে ভণ্ড যারা আছো, ভালো করে মনে করো। এই জন্য অনেক মুরিদেরা বলছে বাঁশ নিচে, রড নিচে, সিমেন্ট নিচে, আর বলছে যে শালার বাবা যদি জানতি তাহলে তুই গেলি গিয়ে গেলে হইল কেন? ঠিক না বেটি কথা বলো? গায়েব কারা জানে বলো? একমাত্র আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। সুতরাং এখনো ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম কেন চিল্লাচিল্লি করে? ওলামায়ে কেরামের আহাল আপনারা, আপনারা জাহান্নামে যাবেন। ওলামায়ে কেরাম চাই না, শুধু ওলামায়ে কেরাম চাই না আপনি গাঞ্জা খান, ওলামায়ে কেরাম চাই না আপনি মদের ভিতরে লিপ্ত থাকেন, ওলামায়ে কেরাম চাই না আপনি বন্ধ হয়ে যান, ওলামায়ে কেরাম চাই না পীরের মদারে চিন্তা করেন। যা কিছু চাইতে হয় আল্লাহর কাছে চাওয়া লাগবো। আল্লাহ রসুল বলছেন, ইজা সাআলতা ফাসালিল্লাহ ওয়াইজাস্তাআনতা ফাস্তাইনু বিল্লাহ, সাহায্য চাও আল্লাহর কাছে যাও, বিপদে পড়ছো আল্লাহ উদ্ধার করবে, সন্তান নাই আল্লাহর কাছে যাও, ঘরে রিজিক নাই আল্লাহর কাছে যাও, ঠিক না বেঠিক কথা বলো? কোন ভণ্ড রিজিক আর সন্তান দেওয়ার অধিকার রাখে না, রাখে? কথা বলা রাখে? এর নাম হইল ঈমান, এর নামই ঈমান। সুতরাং আজকের এই যে মাহফিল, মাজারের এগেনস্টে মাহফিল, আপনারা কি রাজি না বেজার না খুশি? এই খুশি না বেজার বলো? প্রতি বছর এখানে সিরাত মাহফিল হবে, তোমরা রাজি আছো? প্রয়োজন বলে জান মাল কুরবানি করে হলে এখানে সিরাত মাহফিল করতে হবে, কোনো ভণ্ডামি চলতে পারে না। আর যদি কোনো নেতা খেতা টেকা খায় কিছু করবার চায়, প্রতিরোধ করবা তো কি করে প্রতিরোধ করবা? আমরা দাওয়াত দিতে চাই, বর্তমানে আগামী যারা ক্ষমতায় আসবা, তোমরা সভ্য হয়ে যাও, বাঙালি হয়ে যাও, ওলামায়ে কেরামের বিদ্বেষী হয় না, তাহলে হাসিনার অবস্থা হবে, ঠিক না বেঠিক কথা বলো? ওলামায়ে কেরামের গায়ে হাত তুলে, ওলামায়ে কেরামের কথা না মেনে, ওলামায়ে কেরামের সাথে মোকাবেলা করে গাঞ্জার আসর জমায়ে ক্ষমতায় থাকা সম্ভব হবে না। ভালো করে মনে রাখবে, ভালো হয়ে যাও, তোমরা ভালো হও তাহলে দেশ ভালো হবে, ভালো হবে না ওলামায়ে কেরাম তোমাদেরকে কিঞ্চিত পরিমাণ ছাড় দিতে রাজি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।